আসসালামু আলাইকুম, HSC 2024 batch. নিশ্চয়ই তোমরা জেনেই গিয়েছো আমাদের ভিডিওর টাইটেল থেকে যে আমরা আসলে আমাদের আজকের এই ভিডিওতে ইংরেজি প্রথম পত্রের যেই সাজেশনটা দিয়েছি আমরা বিব্রেইনারের পক্ষ থেকে সেটা তোমাদেরকে দেখাবো এবং একই সাথে দেখাবো তোমরা এই সাজেশনটা কিভাবে পেতে পারো। তো প্রথমে তোমাকে চলে যেতে হবে bebrainer.app অথবা আমাদের যেই মোবাইল অ্যাপস আছে তোমার মোবাইলের গুগল প্লে স্টোর থেকে তুমি এটা ডাউনলোড করে নিয়ে তারপরে তুমি চলে আসবে হচ্ছে কোর্সেসে। কোর্সেসে আসার পরে একদম প্রথমেই দেখতে পাবা এই যে আমাদের target A+ HSC 2024 short suggestion batch. আচ্ছা, এরপরে তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার মনে করো এক্সাম রুটিনের প্রয়োজন, তুমি জাস্ট এখানে ক্লিক করবা, এই বাটনটায় ক্লিক করলে সাথে সাথে তোমার হচ্ছে রুটিনটা ডাউনলোড হয়ে যাবে। আবার তারপর তোমার মনে করো প্রয়োজন বাংলা প্রথম পত্রের সাজেশন, কি করবা সাথে সাথে বাংলা প্রথম পত্রের সাজেশনে ক্লিক করবা, চলে আসবে। এরপর দেখো ইংরেজি ফার্স্ট পেপার সাজেশন আমাদের দরকার আজকে এইটা, তো আমরা এটাকে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এই যে আমাদের কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছ? এবং এটা তুমি যখন তোমার অ্যাপে করবা তখন কিন্তু তোমার অ্যাপে আরো বেশি স্মুথ লাগবে এবং আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এই যে তো প্রথমেই দেখতে পাচ্ছ যে কেউ যদি হচ্ছে আমাদের কিভাবে HSC first পেপারের যে প্রিপারেশনটা নিব এটা নিয়ে কিন্তু হচ্ছে এই আপুটা খুবই চিন্তিত। তার চিন্তাকে আমরা দূর করার জন্য এবং একই সাথে আমরা জানি আমাদের আরো অনেক ভাইয়া এবং আপুরা হচ্ছে চিন্তিত, তো এটাকে আমরা হচ্ছে ছোট্ট করে দেখে নেব। দেখো একদম প্রথমেই যে কথাটা আমরা হচ্ছে কাজ করব সেটা হচ্ছে যে আমাদের এখানে কোশ্চেন টাইপগুলো আসলে কেমন হবে। অনেকে কিন্তু প্যানিকের জন্য ভুলেই যাচ্ছে যে আসলে কোশ্চেন টাইপ কেমন। কোশ্চেন টাইপ যেমন হচ্ছে multiple choice question, short answer question, information transformation যেটাকে আমরা বলি হচ্ছে ফ্লো চার্ট, খুবই গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু 5 মার্কস। তারপর হচ্ছে ক্লোজ টেস্ট উইথ ক্লুজ, এটা হচ্ছে আনসিন প্যাসেজ থেকে আসবে। আর হচ্ছে ক্লোজ টেস্ট উইদাউট ক্লুজ, যেটা হচ্ছে আনসিন প্যাসেজ, দুইটা কি আনসিন প্যাসেজ থেকে আসবে, একটা হচ্ছে উইথ ক্লুজ আর একটা হচ্ছে উইদাউট ক্লুজ। তারপরে হচ্ছে রিঅ্যারেঞ্জিং, এটা থেকে নাম্বার তোলা সব থেকে সহজ এবং প্রায় 10 মার্কস হচ্ছে তুমি এখানে পাবা। এবং তারপরে হচ্ছে রাইটিং পার্ট, যে রাইটিং পার্টে হচ্ছে তোমার 40% নাম্বার তুমি এখানে হচ্ছে পাবা এবং এই 40% নাম্বার এখানে জাস্ট 40 হবে। আচ্ছা, সো এটার মধ্যে তোমার কি আছে বলতো, গ্রাফ চার্ট, এখান থেকে নাম্বার তোলা কিন্তু খুবই সহজ এবং এটা প্রায় 15 নাম্বার। আচ্ছা, এরপরে হচ্ছে স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং তোমার হচ্ছে মনের মধ্যে যত প্রকার মাধুরী আছে সব মাধুরী মিলিয়ে তুমি কিন্তু এখানে লিখতে পারবা। তারপরে হচ্ছে তোমার ইনফর্মাল লেটার বা হচ্ছে জিমেল, এটা কিন্তু তুমি এখানে 10 মার্কের একটা অ্যান্সার করতে পারবা। সো এই হচ্ছে আমাদের ইন টোটাল আমাদের যেই মার্কস ডিস্ট্রিবিউশন আছে সেটা তুমি এখানে দেখতে পেলা। তারপরে দেখো, তারপরে হচ্ছে তুমি এখানে যে কাজটা করবা, পরবর্তীতে আবার ক্লিক করবা, ক্লিক করার সাথে সাথে তুমি হচ্ছে পেয়ে যাবা এখানে আসলে কোন অংশটা তোমার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ এবং এটা তুমি আইডেন্টিফাই করবা কিভাবে। আইডেন্টিফাই করবা এই যে সিন প্যাসেজের ক্ষেত্রে আমাদের কিন্তু এগুলা কতবার আসছে, কোন লেসন থেকে কোন ইউনিট থেকে কতবার আসছে সেটা কিন্তু তোমাকে খুব সুন্দর করে এখানে মেনশন করে দিয়ে দেওয়া হয়েছে। সো তুমি কিন্তু অবভিয়াসলি তুমি কিন্তু এখন মাথা থেকে বুঝতে পারতেছো যে না, আমার এই অংশটা গুরুত্বপূর্ণ, এই অংশটা একটু কম গুরুত্বপূর্ণ, যেহেতু এটা এতবার এসেছে কিংবা এতবার সিন প্যাসেজে এসেছে, এতবার আনসিন প্যাসেজে এসেছে। তো এই ব্যাপারটা তোমরা এখান থেকে লক্ষ্য করবা। এবং তোমরা যদি হচ্ছে আমাদেরকে ইউটিউবের কমেন্টে জানাও যে ভাইয়া এটাও আমাদের জন্য করে দেন, আমরা করে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে? যেটাও আমাদেরকে ধরে ধরে বর্ণনা করে বলে দেন যে এটা আমাদের জন্য লাগতে পারে কিংবা হচ্ছে এটা আমাদের দরকার, তাহলে আমরা করে দিব, কোনো সমস্যা নেই। বাট সময় বাঁচানোর জন্য আমরা ইন শর্টে তোমাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো সেম ব্যাপারটা এখানে আছে। তারপরে হচ্ছে এই যে আমাদের top 15 passages for MCQ short question and flowchart, যেটা হচ্ছে যদি একবার এখান থেকে কমন পড়ে যায় তোমার কিন্তু জীবন একদম ঝাঁকানাকা। কারণ হচ্ছে এখান থেকে একটা পড়বা, একটা থেকে তুমি প্রায় কত নাম্বার, এখানে সম্ভবত হচ্ছে 25 নাম্বার বা হচ্ছে 35 নাম্বার, জাস্ট তুমি এখান থেকেই পেয়ে যাবা। আলহামদুলিল্লাহ, তোমরা আশা করি যে এখানে যেই কয়টা টপ 15 যেই প্যাসেজ আছে এই 15টা থেকে তোমাদের একটা কমন পড়ে যাবে ইনশাল্লাহ। এবং তোমরা এখান থেকে খুব ভালো মতোই হচ্ছে প্রথম পরীক্ষাতে সম্ভবত ইংরেজি, যেন তৃতীয় পরীক্ষা ইংরেজি, এবং খুব ভালো মতোই তোমরা হচ্ছে এটা দিয়ে আসতে পারবা। এরপরে এই যে আমাদের সামারির ক্ষেত্রে হচ্ছে এই প্যাসেজগুলো তোমরা লক্ষ্য করবা, এবং আমরা কিন্তু খুব সংক্ষিপ্ত, মানে হচ্ছে না পারতে যতটা বাদ দেওয়া যায় ততটাই আমরা হচ্ছে বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবং এই গুরুত্বপূর্ণগুলো তোমাদের জন্য সাবমিট করেছি। আচ্ছা, এরপরে হচ্ছে বেশ কিছু দেখো, আমরা কিন্তু এই ব্যাপারটা নিয়ে অনেকে হচ্ছে রিস্ক নিতে চায় না, বাট এখান থেকে আমরা রিস্ক নিয়েছি যে 25টা ক্লোজ টেস্ট তোমাদেরকে দিয়েছি, যেটা হচ্ছে উইথ অথবা উইদাউট যে কোনোভাবে আসতে পারে, এবং তোমরা কিন্তু তোমাদের যে মডেল টেস্ট বই আছে সেখান থেকে অবশ্যই অবশ্যই এই 25টা দেখে যাবা, ঠিক আছে? আমি জানি যে তোমরা হচ্ছে উইদাউট আর উইথ আর উইদাউট ক্লোজগুলো তোমরা পারো, কিন্তু হয় কি পরীক্ষার হলে কিন্তু আমরা যে হচ্ছে সব থেকে তুখোর মেধাবী সেও কিন্তু হচ্ছে প্যানিক করতে পারে, তো এই জন্য এগুলার প্রত্যেকটা একবার হলেও দেখে যাবা, ঠিক আছে? আচ্ছা, তো 25টা এখানে তোমাদেরকে দিয়ে দিয়েছি, এক্সট্রা দুইটা দেয়া আছে। তো এই হচ্ছে মোটামুটি এই। এবং রিঅ্যারেঞ্জিং, আমি আশা করি যে এই যে 20টা রিঅ্যারেঞ্জ তোমার এখানে দেয়া আছে, যেমন the teacher and a student, তারপরে হচ্ছে অ্যারিস্টটল, কাজী নজরুল ইসলাম, এবং তোমরা এখানে দেখবা বেশিরভাগ কিন্তু আমরা তোমাদেরকে দিয়েছি মানব জীবনী, হ্যাঁ? কারণ হচ্ছে তোমার কোন একটা ঘটনা যখন বর্ণনা করো যে কেউ পারবে, কিন্তু টিচাররা তো তোমাকে এত সহজে 10 নাম্বার দিবে না। তো এই কারণে তারা কি করে, তারা হচ্ছে আমাদের সব থেকে বেশি যে কাজটা করে তারা হচ্ছে এরকম কোন একজন ব্যক্তিত্বের বর্ণনা দিয়ে দেয়, এবং ব্যক্তিত্বের বর্ণনা তুমি তো জানো না সে আগে কি করছে পরে কি করছে, তখন কিন্তু তুমি আটকে যাবা। সো এই জন্য তোমাকে সব থেকে বেশি যে কাজটা করছি খুব সুপরিচিত এবং যাদের সব থেকে বেশি আসে তাদের নামগুলো আমরা কিন্তু এখানে লিপিবদ্ধ করে দিয়েছি, এবং তোমাদের জন্য কিন্তু এখন অনেক সহজ হয়ে গেল। আমি তোমাকে একদম বলতে পারি যে অনেক সহজ হয়ে গেছে এই যখন তোমাকে এরকম করে বর্ণনা করে দিয়েছি, এবং এরকম করে বর্ণনা করে দেওয়ার কারণে তুমি কিন্তু এখন এই যে 20টা রিয়ারেঞ্জ আছে, এই 20টা রিয়ারেঞ্জ তুমি দেখে যাবা, পরীক্ষার হলে আসবে, তোমার জাস্ট 20টা মানে কি 200টা তুমি মনে করে গেছো, 200টার মধ্যে তোমার একটা আসছে। এখন এই 200টার মধ্যে তুমি যদি পড়তে থাকো তুমি কিন্তু 400, 500, 1000ও পড়তে পারো, কিন্তু এই 1000 পড়ে আমাদের কি মনে রাখা সম্ভব? কিন্তু 200 থেকে কিন্তু 10টা মনে রাখা সম্ভব, এবং সেটাই কিন্তু এখানে তুমি পেয়ে যাবা ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, এরপর এটা গেল, এরপরে হচ্ছে এই যে 20টা লিখলাম, এবং বেশিরভাগ কিন্তু আমি এখনই বলে দিচ্ছি যে বেশিরভাগই কিন্তু হচ্ছে মানব জীবনী, ঠিক আছে? এবং মানব জীবনই তোমার আসবে, এটা তুমি নিশ্চিত থাকো। ওকে, তারপরে দেখো আমাদের হচ্ছে বেশ কিছু গ্রাফ দেওয়া আছে। গ্রাফের ব্যাপারটা কি হয় যে এখানে তোমাদের গ্রাফগুলো এমনভাবে দেওয়া হয়েছে যে এর বাইরে এই টপিক ভিত্তিক বা এই টাইপ ভিত্তিক বাইরে আর কিছু আসবে না, এটা তোমরা নিশ্চিত থাকো, ঠিক আছে? যে এখানে যেই মনে করো যে গ্রাফ আকারে দেওয়া আছে 60টা, চার্ট দেওয়া আছে 60টা, তো হতে পারে এইগুলা থেকে তোমার হচ্ছে ভিন্ন ধরন হতে পারে, কিন্তু এই টপিকের বাইরে আসবে না। অর্থাৎ এগুলো যখন তুমি লিখবা, মনে করো এখানে যে লিটারেসি রেট অফ বাংলাদেশ, তো এইখানে যে ওয়ার্ডগুলো তুমি লিখবা সেম ব্যাপারটা তোমার হতে পারে যে ইলিটারেসি, তারপরে হচ্ছে ইলিটারেসি, অথবা তুমি হচ্ছে এখানে দেখতে পারো তুমি হচ্ছে প্রভার্টি রেট, বা হচ্ছে তোমার এখানে তোমার এরকম, অর্থাৎ যেই রেড টাইপ জিনিসপত্র তুমি হচ্ছে 2 নম্বরে পাবা, ঠিক আছে? এবং এইটার মধ্যে যে জিনিসটা লিখবা বা হচ্ছে যেই আপস অ্যান্ড ডাউনগুলো তুমি বর্ণনা করবা, সেম ব্যাপারটা তুমি ওখানেও বর্ণনা করবা। তো এই ব্যাপারটা কিন্তু হচ্ছে তোমাদেরকে এই যে 7টা 7টা 14টার মধ্যে এনে দিয়েছি, এবং আশা করি তোমাদের জন্য এটা খুব বেশি সহজ হয়ে যাবে, ঠিক আছে? স্লিপ অফ টাং, আশা করি তোমরা জিনিসটা সহজভাবে নিবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে টপ 15 কমপ্লিটিং স্টোরি, এবং কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে টিচাররা পছন্দ করে যখন তুমি একটু সুন্দর মতো ধারাবাহিক বর্ণনা করবা, এবং তুমি যদি এরকম 15টা পড়ে যাও এবং এগুলাকে যদি তুমি ধারাবাহিকভাবে বর্ণনা করতে পারো, টিচার তোমাকে 15তে 15 দিতে বাধ্য, 15তে 15 দিতে বাধ্য যখন তুমি একদম ধারাবাহিকভাবে বর্ণনা করবা। তুমি কমপ্লিটিং স্টোরি করতে পারবা, আমি জানি তুমি স্টোরি কমপ্লিট করতে পারবা, কিন্তু তুমি যখন এক্স্যাক্ট ধারাবাহিক বর্ণনা করতে পারবা যে এটার পরে এটা হয়েছে এবং কানেক্টর ইউজ করতে পারবা, তুমি যখন এগুলো পড়বা তখন দেখবে যে এটার মধ্যে কানেক্টর ইউজ করছে, কানেক্টরগুলো যখন টিচার দেখবে তোমাকে হচ্ছে বড় বড় মার্ক দিয়ে, টিক মার্ক দিয়ে তোমাকে হচ্ছে 15 মার্ক দিয়ে দিবে, তুমি এটা নিশ্চিত থাকো। এবং এরকমই 15টা তোমাকে দেয়া হয়েছে, এবং এই 15টার মধ্যে আশা করি আমাদের যে 8টা বোর্ড আছে, এই 8টা বোর্ডের মধ্যে 8টা না 9টা বোর্ড আছে, 13টা বোর্ড মনে নাই আপাতত। সো এই বোর্ডগুলোর মধ্যে তোমার অন্তত অন্তত 6 থেকে 7টা কমন পড়বেই, এটা আমি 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 একদম নিশ্চিত ইনশাল্লাহ, ঠিক আছে? সো এই 15টা সবাই দেখে যাবা, কোন বোর্ডে আসবে এটা তো আমরা জানি না, বাট হচ্ছে অবশ্যই এই 15টার মধ্যে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। এবং সবার শেষে হচ্ছে ইনফর্মাল লেটার। ইনফর্মাল লেটারগুলো আশা করি তোমরা হচ্ছে তোমাদের মন উজাড় করে দিয়ে লিখবা, কিন্তু অবশ্যই মনে রাখবা যে তোমার ইনফর্মাল লেটার তোমার টিচার যেভাবে হচ্ছে শিখিয়েছে, অর্থাৎ প্রথমে হচ্ছে ডেট, তারপরে হচ্ছে তোমার ঠিকানা, এরপরে হচ্ছে তোমার যেই কি বলে এটাকে যার কাছে লিখছো, তারপরে হচ্ছে লেখার পরে তুমি হচ্ছে নিচে গিয়ে একটা স্টাম্প লিখতেছো, সবগুলা একদম সুন্দর মতো। তুমি যখন খাতা দেখতেছো, তুমি মনে করো তোমাকে আমি খাতা দেখতে দিলাম, তুমি কিন্তু এরকম করবা না যে তুমি আসলে মধ্যে কি লিখছো এটার জন্য তুমি প্রথমেই নাম্বার কাটবা না, তুমি প্রথমে এই অংশটাতে কি লিখছো আর তুমি স্টাম্পটা আঁকছো কিনা এটা তোমাকে হচ্ছে সবার প্রথমে দেখবে। মনে করো তুমি এটা আঁকছো, টিচার তোমার প্রতি খুশি হয়ে গেল, এটা আঁকছো, টিচার তোমার প্রতি খুশি হয়ে গেল, তখন তুমি এখানে যদি 5টা বানানো ভুল করো, 5টা বানানো ভুল করো, তখন কিন্তু তোমাকে টিচার ওইভাবে অবমূল্যায়ন করবে যে না ঠিক আছে বাচ্চাটা যেহেতু এগুলা লিখছে তার মানে ও পারে, কিন্তু হয়তো স্লিপ অফ টাং অথবা স্লিপ অফ হ্যান্ড ও হচ্ছে দু একটা বানান ভুল করে ফেলছে, এতটুকু পার্থক্য করে দিবে, এর বাইরে কিচ্ছু না। তো আশা করি তোমাকে আমি হচ্ছে আমাদের সাজেশনটা বুঝিয়ে দিতে পারছি। এবং এই সাজেশন অনুযায়ী তোমরা যদি চাও যে না ভাইয়া আরো ডিপ সাজেশন চাই, আরো মধ্যবর্তী সাজেশন, আরো মধ্যে সাজেশন চাই, আরো ভালো করে সাজেশন চাই, আরো হচ্ছে যে মানে বর্ণনামূলক সাজেশন চাই, আমরা সেটাও করবো, কোনো সমস্যা নেই। জাস্ট কমেন্টে বলতে হবে এবং শেয়ার করে আমাদেরকে জানিয়ে দিতে হবে, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত তোমরা হচ্ছে ভালো করে প্রিপারেশন নাও এবং পরীক্ষা হবে কি হবে না এই ধারণায় না থেকে আমরা জাস্ট পড়তে থাকি, কারণ না পরীক্ষা আগে হোক পরে হোক পড়তে তো আমাদের হবেই এবং তোমাদের জন্য আমরা কাজ করে যাচ্ছি, করে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।